الله أكبر، الله أكبر।
সিরিয়া পশ্চিমাদের বিরুদ্ধে চরম পরীক্ষার মুখোমুখি হয়েছে রাশিয়া। আমেরিকা ইসরায়েলের মদতপুষ্ট গোষ্ঠী হায়াত তাহরির আল শামস বা এইচটিএস এর নেতৃত্বে বিদ্রোহীরা তিন দিনের আক্রমণে সিরিয়ার আলেপ্পো শহর দখলে নিয়েছিল। এর মাধ্যমে সিরিয়ার উপর রাশিয়ার কর্তৃত্ব কমে আসার ইঙ্গিত পাওয়া যায়। এই সুযোগে সিরিয়া বড় একটি অংশ দখলের পরিকল্পনা করছে ইসরায়েল। ফলে সিরিয়ার মানচিত্র হুমকির মুখে পড়েছে। দুই হাজার ষোলো সালে সিরিয়ার সরকার যখন আলেপ্পো পুনরুদ্ধার করেছিল, তখন রাশিয়ার সামরিক শক্তি স্পষ্ট হয়েছিল। তবে বর্তমানে ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত থাকার মাঝেই সিরীয় কর্তৃপক্ষের কাছে থেকে শহরটির নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে বিদ্রোহীরা। তবে সিরিয়ার প্রতি রাশিয়ার মনোভাবের কোনো পরিবর্তন এখনও ঘটেনি। রাশিয়ার মনোযোগের দুর্বলতা নয়, বরং বাশার আল আসাদের শাসনামলকে সমর্থনকারী বহুজাতিক বাহিনীর শক্তির অবনতির ফলেই বিদ্রোহীরা আলেপ্পো শহরের দখল নেয়। রাশিয়া এখন সিরিয়া থেকে বের হওয়ার কোনো কথাই ভাবছে না, বরং সেখানে আরও বিনিয়োগ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। প্রয়োজনে ইরান সমর্থিত বাহিনী এবং আঞ্চলিক শক্তির সহযোগিতার উপর নির্ভর করতে পারে রাশিয়া। সিরিয়া রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার পনেরো সালে সেখানে হস্তক্ষেপ করার মাধ্যমে পুতিন রাশিয়ার সংকটময় অবস্থা বদলে দিতে সক্ষম হন। সোভিয়েত ইউনিয়ন পতনের পর থেকে যা চলে আসছিল। রাশিয়া সেই অবনতির দিকে চলে যাওয়া আঞ্চলিক শক্তি নয়, যেখানে তখনকার মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা মন্তব্য করেছিলেন, বরং রাশিয়া asad সরকারের একটি শক্তিশালী সহায়ক শক্তি হিসেবে গড়ে উঠেছে এবং এর মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যের বাইরে হস্তক্ষেপের কৌশলে নতুনভাবে নির্ধারণ করতে চেয়েছে। আমেরিকার নেতৃত্বাধীন বাহিনী ইরাক আক্রমণ এবং সিরিয়ায় ন্যাটোর অভিযান চালিয়ে দেশগুলোকে ধ্বংস এবং অস্থিরতা সৃষ্টি করছিল। রাশিয়া তার বিপরীত কাজ করে সিরিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক শৃঙ্খলা বজায় রাখতে চেয়েছিল। সিরিয়ায় সামরিক অবস্থান রাশিয়ার বোঝার জন্য কয়েকটি ঘটনা গুরুত্বপূর্ণ। দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে যখন রাশিয়া প্রথম সেখানে হস্তক্ষেপ করেছিল, তখন তাদের অপ্রত্যাশিতভাবে সামান্য উপস্থিতি ছিল। পাশাপাশি সিরিয়ার সামরিক বাহিনীকে আধুনিকীকরণ এবং শক্তিশালী করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছিল। রাশিয়া সে সময় শুধু আড়াই হাজার থেকে সাড়ে চার হাজার সৈন্য পাঠিয়েছিল, যা মূলত বিমান শক্তি, বিমান প্রতিরক্ষা এবং বিশেষ বাহিনীর উপর নির্ভরশীল ছিল। আর পদাতিক বাহিনীর সরবরাহের জন্য তারা ইরান এবং তার সহায়কদের উপর নির্ভর করেছিল।
হেমেইমিন বিমান ঘাঁটি থেকে রাশিয়ার ট্যাকটিক্যাল বিমান বাহিনী গ্রাউন্ড বা স্থল অপারেশনগুলোকে পরিচালনা করত। রাশিয়ার দীর্ঘপাল্লা বোম্বার বিমান এবং ভূমধ্যসাগরে রাশিয়ান যুদ্ধজাহাজ ক্রুজ ক্ষেপণাস্ত্র সিরিয়ার গভীরে অবস্থিত লক্ষ্যবস্তুতে আক্রমণ চালায়। এছাড়াও রাশিয়ার উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন S four hundred, S three hundred এবং প্যান্সাসের সঙ্গে সিরিয়াকে ইলেকট্রনিক যুদ্ধের সক্ষমতা সম্পন্ন সরঞ্জামও সরবরাহ করেছিল। সিরিয়া রাশিয়ার কৌশল বাস্তবায়নে বিশেষ অভিযান ইউনিট, সামরিক পুলিশ, উপদেষ্টা এবং পদাতিক দল পাঠানো হয়েছিল। তবে তার মূলত বিদ্রোহীদের কাছ থেকে সিরিয়ার বিভিন্ন এলাকা পুনরুদ্ধার করতে ইরান সমর্থিত বাহিনী যেমন হিজবুল্লাহ এবং আইআরজিসির উপর নির্ভর করছিল। রাশিয়া সিরিয়ান আরব আর্মিকে পেশাদার যুদ্ধ চালানোর সক্ষম বাহিনী হিসেবে গড়ে তোলার চেষ্টা করছিল। বাহিনীর কমান্ড কাঠামো আধুনিকীকরণ এবং উন্নত রাশিয়ান অস্ত্র সরবরাহের মাধ্যমে এই প্রচেষ্টা চালানো হয়। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ শুরুর পরেও রাশিয়া সিরিয়া তার সামরিক উপস্থিতি সমন্বয় করছিল। তবে হেমেইমিন বিমান ঘাঁটি কার্যকর রাখা হয়েছিল এবং ভূমিতে নিজেদের সরাসরি উপস্থিতি কমিয়ে ইরান সমর্থিত বাহিনীর উপর আরও বেশি নির্ভরশীল হয়ে ওঠে রাশিয়া। এ সময় সিরিয়া থেকে কিছু কমান্ড পোস্ট স্থানান্তর করে রাশিয়া। ইউক্রেনের রাশিয়ার আক্রমণ মধ্যপ্রাচ্যে রাশিয়ার অবস্থান পরিবর্তন করছে। সিরিয়ায় যুক্ত হওয়ার পর রাশিয়া ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রেখেছিল। দুই হাজার আঠারো সালে তারা গোলান মালভূমি থেকে পঞ্চাশ মাইল দূরে ইরানি বাহিনীকে সীমাবদ্ধ রাখার সিদ্ধান্ত নেয়। তবে ইউক্রেন যুদ্ধের জন্য ইরানি ড্রোনের উপর রাশিয়ার নির্ভরতা রাশিয়াকে ইরানের প্রতিরোধ অক্ষের দিকে নিয়ে যায়। এই পরিস্থিতিতে তখন পর্যন্ত বড় সমস্যা মনে হয়নি, যতক্ষণ না দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েল আক্রমণ করে। এরপর গাজা যুদ্ধের বিস্তার এবং ইসরায়েলের সিরিয়ায় অস্ট্রেলিয়া গুদাম লক্ষ্য করে আক্রমণ শুরু হয়, যেখানে তারা ইরানি এবং হিজবুল্লাহ গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং সদস্যদের নিশ্চিহ্ন করতে থাকে। রাশিয়ার ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে নিরপেক্ষ থাকতে পারছিল না, কারণ এই সময়ে ইরানি মদতপুষ্ট স্থলবাহিনীর উপর তার নির্ভরতা বাড়ছিল। ইসরায়েলের লেবানন অভিযানে সিরিয়ায় রাশিয়া প্রতিষ্ঠিত পরিস্থিতি বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ শক্তি হিজবুল্লাহকে দুর্বল করে দেওয়ার পরিস্থিতি আরও জটিল করে ওঠে। রাশিয়ার কৌশলগত শূন্যতা এখানে স্পষ্ট হয়ে উঠেছে।
বিদ্রোহীরা আলেপ্পোয় আক্রমণ শুরু করার পর তাদের দ্রুত অগ্রগতি রাশিয়াকে স্থলবাহিনীর সঙ্গে সমন্বয় করতে বা প্রয়োজনীয় আকাশ সমর্থন সংগঠিত করতে পর্যাপ্ত সময় দেয়নি। সিরিয়ার কর্তৃপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা পতন রাশিয়ার দীর্ঘমেয়াদী কৌশলকে ব্যর্থ প্রমাণ করছে। কুয়েরিরেস বিমান ঘাঁটিতে সিরিয়া বাহিনী প্রতিরোধ না করে আত্মসমর্পণ করছে এবং তাদের মূল্যবান সম্পদ, হেলিকপ্টার, বিমান এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ত্যাগ করছে। তবে এই পরিস্থিতিতে রাশিয়াকে সিরিয়া থেকে পিছু হটবে না। রাশিয়ার অনেক কিছু রয়েছে যা রক্ষা করতে হবে। তারা সিরিয়ায় হস্তক্ষেপ করে নিজেদের প্রভাব পুনর্নির্মাণ করছে। ইরান, তুরস্ক, উপসাগরীয় দেশগুলো আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের অবস্থান তৈরি করছে। রাশিয়া সিরিয়ার পুনর্গঠনের জন্য লাভজনক অর্থনৈতিক চুক্তিও সুরক্ষিত করছে। রাশিয়া সিরিয়া থেকে সরে যাওয়ার বদলে কৌশল পরিবর্তন করতে বাধ্য হবে, কারণ দেশটি অনেক কিছুই রক্ষা করতে হবে। তারা ইরানের সঙ্গে সামরিক সহযোগিতা শক্তিশালী করার চেষ্টা করবে, যার অংশ হিসেবে ইরাকি মিলিশিয়া এবং সৈন্যদের সিরিয়ায় নিয়োগ দেওয়া হতে পারে। ইতিমধ্যে ইরান টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তার সিরিয়ান ব্রিগেডগুলোকে পুনর্গঠিত করতে শুরু করছে। এই বাহিনী হিজবুল্লাহর ক্ষতি পুষিয়ে নিতে সাহায্য করবে, তবে দুই হাজার ষোলো সালে আলেপ্পোর আক্রমণের মতো কার্যকরী হবে না। রাশিয়া তুরস্কের সাথেও আলোচনা শুরু করতে পারে, যারা বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন করে। গত শনিবার থেকে রাশিয়া তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহীদের কার্যকলাপ নিয়ে সমালোচনা এড়িয়ে গেছে। এটি ইঙ্গিত দেয় রাশিয়া একটি কূটনৈতিক উদ্যোগ গ্রহণ করতে প্রস্তুত, যাতে তারা সিরিয়ার কিছু অংশে উপস্থিতি বজায় রাখতে পারে এবং তুর্কি সহায়তার প্রতি শ্রদ্ধা জানাতে পারে। রাশিয়া যদি এমন উদ্যোগ না নিত, তবে তাদের সামরিক দুর্বলতা প্রমাণিত হতো। ইরানি বাহিনীর শক্তি কমে গেছে আর সিরিয়ান বিরোধী বাহিনী আরও শক্তিশালী এবং সংগঠিত হয়ে উঠেছে। তারাও যদি হামা থেকে হোমসের দিকে অগ্রসর হয়, তবে রাশিয়ার লাতাকিয়া এবং তাতারাসের ঘাঁটিগুলোর সঙ্গে অন্য অঞ্চলগুলোর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। যদি ইউক্রেন যুদ্ধে রাশিয়ার শক্তি ক্ষয় হয়েছে, তারা সিরিয়া থেকে সরে আসার কোনো পরিকল্পনা করছে না। সিরিয়া রাশিয়া মহান শক্তি হিসেবে স্বীকৃতি অর্জনের একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে তারা তার কূটনৈতিক প্রভাব প্রদর্শন করে এবং পশ্চিমা হস্তক্ষেপের বিপরীতে কৌশল অনুসরণ করে। এর ফলে রাশিয়া সিরিয়া তার বিনিয়োগ অব্যাহত রাখবে, যদিও ইউক্রেন যুদ্ধ রাশিয়ার জন্য ব্যয়বহুল হয়ে উঠেছে। প্রিয় দর্শক, সিরিয়ার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।
মধ্যপ্রাচ্য এবং ভূ রাজনীতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।